নাঙ্গলকোট কাশীপুর দাখিল মাদ্রাসার এডহক কমিটির পরিচিতি সভা।
Bortoman TV.
স্বাস্থ্যসেবার অপর নাম নাঙ্গলকোট পাটওয়ারি জেনারেল হাসপাতাল।
কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার বটতলী ইউনিয়নের কাশীপুর নেসারিয়া বালিকা দাখিল মাদ্রাসার এডহক কমিটির পরিচিতি সভা শনিবার সকালে মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত হয়েছে। কাশীপুর নেসারিয়া বালিকা দাখিল মাদ্রাসার সভাপতি মোহাম্মদ জামাল উদ্দিন মিলনের সভাপতিত্বে স্বাগত বক্তব্য রাখেন মাদ্রাসা সুপার মাওলানা শরীফ মোহাম্মদ বেলাল হোসেন।
সার্বিক বিষয়ে আমাদের নিজস্ব অর্থায়নে এই ভবন, এই মাদ্রাসা, আমি অনেক লোকের কাছে ঢাকা, চট্টগ্রাম, প্রবাসে, দেশে ধর্ণা দিয়েছি, যারা সহযোগিতা করেছেন, আমি সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই।
এই সময় বক্তব্য রাখেন মাদ্রাসার গভর্নিং বডির সাবেক সভাপতি গোলাম মাওলা, রাজনীতিবিদ ও সমাজসেবক আতাউর রহমান খান, হোমনাবাদ আদর্শ ডিগ্রি কলেজ সহকারী অধ্যাপক আফজালুর রহমান, কাশীপুর নেসারিয়া দাখিল বালিকা মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাজী মোহাম্মদ গোলাম মুস্তফা, বটতলী শামসুল উলুম দাখিল মাদ্রাসার সভাপতি মোহাম্মদ জসিমউদ্দিন, আইটপাড়া আজিজিয়া আলিম মাদ্রাসার অধ্যক্ষ শাহ জাহান মজুমদার, বটতলী দাখিল মাদ্রাসার সহসুপার মাওলানা মীর হোসেন, উপজেলা যুবদল নেতা উমর ফারুক প্রমুখ। অনুষ্ঠান উপস্থাপনায় ছিলেন কাশীপুর নেসারিয়া বালিকা দাখিল মাদ্রাসার সহকারী শিক্ষক ডাক্তার মোহাম্মদ মহসিন। এ সময় আমন্ত্রিত অতিথিদেরকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়।
কাজী গোলাম মুস্তফা কাশীপুরের কৃতি।
সবাই হাততালি।
তুই বেটা আওয়ামী লীগ বেটা।